আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের কালেকশন আছে বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের গাড়ি। এটা হচ্ছে ডাইনামিক, ওদিকে স্পাওয়ার, এদিকে হচ্ছে সানডি, তারপরে সানডি আরও অনেক গাড়ি আছে কালেকশনে। আমরা আজকে একটি গাড়ি বিক্রি করেছি, যে গাড়িটা দেখানোর জন্য।
এটা ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? ভাই গাড়ি কোথায় নিতেছেন?
ভাই গাড়ি যেতে হলো ময়মনসিংহ নান্দাইল থানা,
ময়মনসিংহে। আপনারা কিভাবে আসছিলেন, আমাদের ঠিকানা কিভাবে পেলেন?
ইউটিউব থেকে ভিডিও থেকে ভাই।
ইউটিউব থেকে। গাড়ি এবং কথাবার্তা ইউটিউবে যা পাইছিলেন বাস্তবে কি তাই পাইছেন?
না ভাই ঠিক আছে, সব ঠিক আছে।
ঠিক আছে না? গাড়ি কেমন লাগলো আপনাদের? কি কালার গাড়ি নিয়েছেন?
লাল কালার নিয়েছি ভাই।
লাল কালার গাড়ি নিয়েছেন না? গাড়িটা আপনাদের পছন্দ করছিলেন, আমাদের তো এখানেও দেখছেন। আর আপনি কি আপনার গোডাউনে গিয়েছিলেন?
জি জি, গোডাউনে গেছিলাম, এখানেও দেখছি, দেখে পছন্দ করে নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনি গাড়িটা নিয়েছেন, কি গাড়ি, নাম কি এটার? সানডি।
সানডি।
আচ্ছা, এটার সাথে কি আমরা তামার চার্জার দিয়েছি না অ্যালুমিনিয়ামের চার্জার দিয়েছি?
জি জি জি, তামার চার্জার দিয়েছে,
তামার চার্জার পাইছেন। টুলস, ফ্যান পাইছেন ভাই, ব্যাটারি সাপোর্ট, জগ, আলহামদুলিল্লাহ সব কিছু পেয়েছেন ভাইয়েরা।
টুল বক্স পেয়েছি, সব পেয়েছি, সাপোর্ট সব পেয়েছি।
তারপর আমি দেখাচ্ছি ওই যে নিচে চার্জার, ওই যে নিচে জগ, ওয়্যার, টুলস যা আছে সবই এটার মধ্যে আছে। সম্মানিত দর্শক, এই যে আমাদের গাড়িটার সাউন্ড সিস্টেম বিভিন্ন আছে। ভাইরা দুজন এসেছিল আজকে সকালে, এসে আমাদের সাথে বসে গাড়ি নামাইছিলেন।
জি জি জি, নাম ছিল ছয়টা।
কয়টা গাড়ি নামছিল? অনেকটা হেল্প করছেন, 6টা গাড়ি।
ছয়টা।
সম্মানিত দর্শক, আমাদের গাড়িগুলো বিস্তারিত দেখাবো। ভাইরা অনেক দূর থেকে আসছে যেহেতু, এখনই চলে যাবে। সবার জন্য শুভকামনা রইল। তারপরে বাকি আরও কন্টিনিউ করবো, ভিডিওটা সঙ্গেই থাকবে। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে পাবেন ডাইনামিক সুখ। ডাইনামিক সুখ এই গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের 64টা জেলায়। পিক আপ দিয়ে সরাসরি নিয়ে যাবেন অথবা কুরিয়ার সার্ভিসে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 82,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 77,000 টাকা। এস পাওয়ার এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 82,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 77,000 টাকা। সম্মানিত দর্শক, আমাদের কালেকশানে দেখেন পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে আমাদের। এটা হচ্ছে সানডি, সামনে তিনজন বসতে পারবেন। অনেকে বলে সামনে তিনজন বসা যাবে না, এই সিটগুলোতে অবশ্যই বসা যাবে, কারণ এগুলো সিটগুলো বড়। তারপরে পিছনে তিনজন, এই ছয়জনের গাড়িটা, আর এই পাশে কিন্তু সিট দেওয়া। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 75,000 টাকা। 75,000 টাকায় এই গাড়িটা নিতে পারবেন। তারপর আপনি যেই ব্যাটারি নেন নিতে পারবেন, পাউডার ব্যাটারি নেন, পানির ব্যাটারি নেন, আপনার পছন্দের ব্যাটারিটা নিয়ে যেতে পারবেন।
আমাদের কালেকশানে এই দেখেন প্রজাপতি গাড়ি, প্রজাপতি মিশুক, সান্ডি প্রজাপতি মিশুক, তারপর রনেক্স মিশুক। এই যে আমাদের কালেকশানে দেখেন মডার্ন টাচের মিনি বোরাক, এইচ পাওয়ার মিনি বোরাক, তারপর জাই ওয়ান মিনি বোরাক, এখানে আছে মডার্ন টাচের মিনি বোরাক 9 সিট, জয়ডু মিনি বোরাক 9 সিট। এক নজরে আমি গাড়িগুলো দেখাচ্ছি। সান্ডি ইজি বাইক 9 সিট, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। তারপরে এসপাওয়ারের 9 সিট, এসপাওয়ার প্রতিটি পার্টসের গায়ে গায়ে এসপাওয়ার লেখা পাবেন। এটা হচ্ছে আপনার সান্ডি 9 সিট, তারপরে এখানে সান্ডি 9 সিট। আমাদের এখানে আপনার পছন্দের গাড়িটা নিতে পারবেন। আপনি গাড়ি এসে দেখে অবশ্যই মুগ্ধ হবেন কালারে, মডেলে, ডিজাইনে। আমাদের গাড়িগুলো আপনারা একেবারে পাইকারি দামে নিতে পারবেন, এক পিস গাড়িও পাইকারি দামে নিতে পারবেন। তারপর আমাদের থেকে নিতে পারবেন মডার্ন টাচের মিনি এইচ পাওয়ার, এটা হচ্ছে মডার্ন টাচের মিশুক রনেক্স। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। এই গাড়িটার সাথে পাবেন সিকিউরিটি লক, সিকিউরিটি লক থাকবেই। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো সিকিউরিটি লক। সম্মানিত দর্শক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা। 1,30,000 টাকায় আমাদের থেকে এই গাড়িটা নিতে পারবেন। আমাদের থেকে নিতে পারবেন সান্ডি নেট এই ডিজাইনের এসপাওয়ার গাড়িটা, এইচ পাওয়ারের এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। এইচ পাওয়ার এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা। পানির ব্যাটারি দিয়া 1,30,000 টাকা। সান্ডি এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,25,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000 টাকা পানির ব্যাটারি দিয়ে, পানির ব্যাটারি দিয়ে 1,20,000 টাকা। যদি কোনো ভাই পাউডার ব্যাটারি দিয়ে নিতে চান, এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,10,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000 টাকা। 1,05,000 টাকা নিতে পারবেন সান্ডি মিশুক, একেবারে ফুল ছাদ, ফুল ছাদ গাড়ি সান্ডি মিশুক 1,05,000 টাকা। আর কোথাও পাবেন না। পাবেন কোথায়? তালুকদার মোটরস, ফারজানা এন্টারপ্রাইজ। ফারজানা এন্টারপ্রাইজ, আমরা আমাদের অবস্থান এবং ঠিকানা বলে দিচ্ছি। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। এই যে দেখেন আপনারা, এদিক থেকে যে গাড়িগুলো আসতেছে, অটোগুলো আসতেছে, ওই যে ট্রাক আসতেছে, এটা আসতেছে সাইনবোর্ড থেকে। সাইনবোর্ড থেকে আসলে আমাদের অবস্থান একেবারে জালকুড়ি কড়ইতলা মেইন রোডের পাশেই। আমাদের এখানে দেখেন সারিবদ্ধভাবে অনেক গাড়ি সাজানো আছে।
আপনারা এই গাড়িগুলো আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন। এই গাড়িটা নিতে পারবেন 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, পানির ব্যাটারি দিয়ে মাত্র 1,30,000 টাকা। এটা নিতে পারবেন আপনারা পানির ব্যাটারি দিয়ে মাত্র 1,05,000 টাকা। আমাদের কাছে অনেক প্রকারের গাড়ি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনার পছন্দের গাড়িটা নিতে পারবেন। সম্মানিত দর্শক, আসবেন, আপনারা যে গাড়িটা নেবেন, আমরা ভিডিওতে আর দীর্ঘায়িত করছি না। আমাদের এখানে দেখেন অনেক কালেকশন আছে। বোরাক গাড়ি নিতে পারবেন, বোরাক গাড়ি 9 সিট নিতে পারবেন, ইজি বাইক নিতে পারবেন, সানডে নিতে পারবেন, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের গাড়ি। তাহলে আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।